আসছিল, সময় টময় দিলাম আর কি, এই জন্য একটু ফোন দিতে দেরি হয়ে গেল। বাসায় ম্যানেজ করবো, ম্যানেজ করে
তোর ওইদিকে কি খবর?
রিকভারি করতেছি, চেষ্টা করতেছি
এনে রিকভারি করার কি আছে? তুই কি রিকভারির চেষ্টা করতেছ?
চেষ্টা করতেছি কিন্তু একটু টাফ তো, ট্রাই করতেছি।
না, এখানে চেষ্টা করার কিছু নাই তো।
এই কদিন পরে ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ।
হুম, ঠিক হইব। এই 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 সোজা হয়ে এনে বয়, কথা আছে বেটা, জায়গায় বয়।
আমার লাগাবে কি কথা?
তোর লগে কথা আছে, জায়গায় বয় বেটা। এই যে বন্ধু বান্ধব যে ছেঁকা টাকা খাইলো, খাওয়ার পরে এখন ও আবার জিজ্ঞেস করতেছে রিকভারি করছে কিনা। এখানে তো রিকভারির কোনো প্রশ্ন নাই বন্ধু, রিকভারির কি আছে? যেমন তুই কয়দিন আগে একটা ঝামেলা পয়টা টেরা গেলি, মন টন খারাপ করা যাবে না বন্ধু, মাথা তুলো, এদিকে তাকাও।
ওটা কি করা লাগে নাকি? যা
আর কোয়া লাগে, সবকিছু বলতে হবে এই জায়গায়।
ওটা ওর মনে করলে পরে এখন নিজের কাছে নিজে আসি আসে।
না, এত হাসি তো আনা যাবে না তোমার। শোনো, এই যে তুমি মোটামুটি একটা পজিশন থেকে চলে আসছো, সেও মোটামুটি একটা পজিশন থেকে চলে আসছে, এরকম এলাকার আরো ভাই ব্রাদার সবই একই পজিশনে যাচ্ছে। তাই চিন্তা করছি ভাই ব্রাদার যা আছে সব একসাথে এক জায়গায় বসে একটা কমিটি দিয়ে দিই, সবাই নারী প্রত্যাখ্যানের জন্য নিজেকে সুগঠিত করে ফেলবে, যাতে করে কেউ যেন আর নারী দ্বারা প্রতারিত না হতে পারে। এখন তোমাদের কি মতামত জানাও আমাকে।
করা যায় জিনিসটা, মোটামুটি ভালোই যাবে। আর কিছু ভালো হয়েছে নাম বা কি ধরনের কিছু করা যাবে
আমি মনে মনে একটা নাম ভেবে রেখেছি, এখন তোমরা যদি শুনতে চাও তো বলি আর কি।
বলো। করা ফেলা।
বলো।
নারী বিহীন জীবন সংগঠন, কিরকম হয় নামটা?
না, ঠিকই আছে।
নাম তো ঠিক হয়, সবই ঠিক আছে, কিন্তু তুই কি থাকবি
প্রতিষ্ঠা তো থাকবো, যেহেতু ও উত্থাপন করতেছে, ও বলতেছে, নামও দিল, তাহলে
ও নিজে ও বলতেছে।
সত্যি তো?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে প্রতিষ্ঠাতা হিসেবে থাকবি।
সে আমি থাক।
বললাম প্রতিষ্ঠাতা, তো কোনো সমস্যা নাই আর।
ঠিক আছে, তাহলে জিনিসটা ফাইনাল। আমাদের নারী বিহীন জীবন সংগঠনের প্রতিষ্ঠাতা এবং সভাপতি
প্রতিষ্ঠাতা এবং সভাপতি, হ্যাঁ সিয়াম।
সিয়াম।
হুম।
ঠিক আছে,
ঠিক আছে।
তুই তো তাহলে সভাপতি প্রতিষ্ঠাতা, তাহলে তুই পদগুলো দিয়ে দে বাকিগুলা।
হ্যাঁ, তোরা যেহেতু বারবার বলতেছ আমার দেওয়ার জন্য, ঠিক আছে, তাহলে আমি এটা মোটামুটি চিন্তা ভাবনা করছি এখন, তো আমি সেই হিসেবে অভিরে সহসভাপতি দিতে যেতেছি। তো রবি, তুমি কি এই বিষয়ে একমত?
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই আচ্ছা, আর জিমকে দিতে যাচ্ছি সাধারণ সম্পাদক।
না।
ঠিক আছে।
আর আমাদের প্রিয় বন্ধু, আমি তোমাকে যুগ্ম সাধারণ সম্পাদকের পদটা দিচ্ছি।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। তোরা আয়।
এলাকায় একটা ব্যানার ট্যানারের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা কর, পোলাপান যারা যারা আছে সবার সাথে কথাবার্তা বল আর আমরা জানাস।
আচ্ছা ঠিক আছে, জায়গা।
আচ্ছা ঠিক আছে, আয় তাহলে।
আচ্ছা।
ওকে, ঠিক আছে।
হ্যালো, কি অবস্থা তোমার? ভালো আছো? ও বলো না, আসলে আমরা তো আসলে।
হ্যাঁ।